বকের মতো সাদা পোশাক পরিধান করে বকের ভিডিও ধারণ করতে যাচ্ছি। আমার পেছনে দূরে ওই তো আঙ্গুলের উপরেই বকটি, জুম করে দেখাচ্ছি। এই যে দেখুন, কিছু হাঁস রয়েছে, হাঁসের মাঝে একটি বড় সাইজের বক সন্তর্পণে হেঁটে চলছে মাছ ধরার জন্য। উৎপেতে আছে ঠোকর দেওয়ার জন্য। মাছের উপস্থিতি টের পেলেই খপ খপ করে ঠোকর দিয়ে ধরে গিলে ফেলবে। পানিতে বকের প্রতিবিম্ব। খালে বিলে বৃষ্টির জলে এখন খুব একটা মাছ নেই, বকেদেরও খুব একটা দেখা পাওয়া যায় না। দেশি পাকপাখালিগুলো কেমন বিলুপ্ত হয়ে যাচ্ছে। ধরেছে ধরেছে, ছোট একটি পুঁটি মাছের মতো ধরেছে। দেখি বাইকটিকে দেখাই। ওয়ালাইকুম সালাম। আরও একটি কানিবক, ছোট আকৃতির একটি বক এসে বসলো। এই ছোট বকগুলোই দেখা যায় সবসময়, বড় বকগুলো প্রায় বিলুপ্ত। ধীরে ধীরে দূরে চলে যাচ্ছে, শেষ করতে হচ্ছে। ওই তো হাঁসগুলোর মধ্যেই সন্তর্পণে হেঁটে চলছে। বেশ বড় সাইজের লম্বা লম্বা পাওয়ালা, সাপের মতো লম্বা গলা।
কিভাবে সন্তর্পণে এগিয়ে যাচ্ছে, পানিতেও টের পাচ্ছে না ওর হাঁটা চলা, মাছ টের পাওয়া তো দূরের কথা। মেলান্দহ উপজেলার তারাকান্দি গ্রাম, 30 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখ, দুপুর 12টার মতো বাজে। পাশেই একটি রাস্তা, যানবাহন চলাচল করছে। আর এখানে চাচা কাজ করলেন। আমি নিজেও বকের মতো সাদা পোশাক পরেছি, সাদা পায়জামা, পাঞ্জাবি, সাদা টুপি।